নমস্কার, অদ্বৈতবেদান্ত চ্যানেলে আপনাকে স্বাগত এবং আপনার মধ্যে বিরাজমান চৈতন্যস্বরূপ ঈশ্বরকে প্রণাম জানাচ্ছি। বেশিরভাগ হিন্দু বা সনাতনীরাই মূর্তি পূজায় বিশ্বাস করেন, তবে বর্তমান সমাজে অনেকেই মূর্তি পূজার বিপক্ষে বিভিন্ন যুক্তি দিয়ে মূর্তি পূজাকে অযৌক্তিক ও কুসংস্কার বলে প্রমাণ করার চেষ্টা করছে। বিরোধীরা মূর্তি পূজার বিপক্ষে যে সমস্ত প্রশ্ন তোলে, আসুন সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। প্রথমত, মূর্তি পূজার বিরোধীরা বলেন যে ঈশ্বর নিরাকার। আচ্ছা, ঈশ্বর নিরাকার, তার প্রমাণ কি? যারা বলে ঈশ্বর নিরাকার, তারা ঈশ্বরকে দেখেনি। দেখলে তো ঈশ্বর নিরাকার থাকল না। তাহলে যারা ঈশ্বরকে দেখেনি তারা কিভাবে নিশ্চিত করে বলতে পারে যে ঈশ্বর নিরাকার? তারা এটা বলতে পারে যে আমরা এখনও পর্যন্ত ঈশ্বরকে দেখিনি, তাই আমরা ঈশ্বরকে নিরাকার বলে বিশ্বাস করি, নিশ্চিত না। কারণ তাদের মতে ঈশ্বর নিরাকার, ঈশ্বরকে দেখা যায় না। আর যাকে দেখা যায় না তার সম্পর্কে নিশ্চিত করে কোনো ধারণা কি করে দেওয়া যেতে পারে? চোখে না দেখা গেলে যদি কারো অস্তিত্ব ও আকার অস্বীকার করতে হয়, তবে তো নাস্তিকরাই সঠিক। তারা ঈশ্বরকে দেখেনি, তাই তারা ঈশ্বরকে অস্বীকার করে। তারা কোনো রকমভাবে বলার চেষ্টা করে না যে ঈশ্বর নিরাকার, তারা দেখেনি তাই ঈশ্বরকে অস্বীকার করে। এছাড়া যারা মূর্তি পূজা করেন এবং যারা মূর্তি পূজার বিরোধিতা করেন, উভয় পক্ষই কিন্তু বিশ্বাস করেন যে এই জগৎ ঈশ্বর সৃষ্টি করেছে। আচ্ছা, এই জগৎ ঈশ্বর কীভাবে সৃষ্টি করলেন? এই জগৎ সৃষ্টি করার জন্য ঈশ্বরকে তো ভাবতে হয়েছে, ঈশ্বরকে তো চিন্তা করতে হয়েছে, ঈশ্বরকে তো এটুকু ইচ্ছা করতে হয়েছে এই জগৎ সৃষ্টি হোক। আর যার আকার বা রূপ নেই তিনি কি করে চিন্তা করলেন? কারণ চিন্তা করতে হলে মন ও মস্তিষ্কের দরকার। যার মস্তিষ্ক নেই সেই নিরাকার ঈশ্বর কি করে চিন্তা করলেন যে জগৎ সৃষ্টি হোক, বা এই জগতের কল্পনা কি করে করলেন? এই প্রসঙ্গে অনেকেই হয়তো বলতে পারেন যে চিন্তা করার জন্য মন বা মস্তিষ্কের প্রয়োজন হয় না, যেমন করে মৃত আত্মারা চিন্তা ভাবনা করে। আচ্ছা, মৃত আত্মারা চিন্তা ভাবনা করে, তার কি প্রমাণ আছে? মৃত ব্যক্তিরা যদি চিন্তা ভাবনা করতে পারত বা মৃত আত্মারা যদি চিন্তা ভাবনা করতে পারত, তাহলে তাদের সঙ্গে হওয়া অন্যায়ের শাস্তি তারা নিজেই দিতে পারত। যে সমস্ত ব্যক্তিদের খুন করা হয়েছে তারা তাদের খুনের প্রতিশোধ নিতে পারত। আচ্ছা, তর্কের খাতিরে মেনে নিলাম যে ঈশ্বর নিরাকার। নিরাকার ঈশ্বর নিশ্চয় সর্বশক্তিমান। সর্বশক্তিমান মানে তিনি সব কিছুই করতে পারেন। আর যিনি সব কিছুই করতে পারেন তিনি কেন ভক্ত বা সন্তানের ডাকে মূর্তির মধ্যে প্রবেশ করতে পারবেন না? যদি তিনি মূর্তির মধ্যে প্রবেশ করতে না পারেন, তাহলে তিনি সর্বশক্তিমান হলেন কিভাবে?
ঈশ্বর যদি সর্বশক্তিমান হন এবং ভক্তের ডাক শোনার মতো ক্ষমতা যদি থাকে, তবে তিনি মূর্তি কেন, ব্রহ্মাণ্ডের যে কোনো বস্তুর মধ্যে প্রবেশ করতে পারবেন। আর যদি তিনি প্রবেশ করতে না পারেন, তাহলে তিনি সর্বশক্তিমান কী করে হলেন? আচ্ছা, নিরাকার ঈশ্বর ভক্তের প্রার্থনা কি করে শোনেন? ভক্তের প্রার্থনা শোনার জন্য তো ঈশ্বরের কান থাকা আবশ্যক, তাই না? এছাড়া বিরোধীরা আরও বলে যে মূর্তির মধ্যে যদি ঈশ্বর থাকে, তাহলে যখন মূর্তি এবং মন্দির ভাঙা হয় তখন ঈশ্বর কেন নিজেকে রক্ষা করতে পারে না? আচ্ছা, সমস্ত ধর্মের উপাসনালয় ভাঙা হয়, কোনো ধর্মের ঈশ্বরই কি তার নিজের ঘরকে রক্ষা করতে পারে? তাই মূর্তি ভাঙা হচ্ছে এবং ঈশ্বর আটকাতে পারছে না, এই যুক্তি দিয়ে মূর্তি পূজাকে অযৌক্তিক বলা যাবে না। এই যুক্তি দিয়ে এটা বলা যেতে পারে যে ঈশ্বরই মিথ্যা, কারণ সে নিরাকার হোক বা সাকার, কোনো ঈশ্বরই তার উপাসনালয়কে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে পারে না।